এখানটায় লাগানো হচ্ছে এই যে।
এই ফ্যান ওখানে বানিয়েছে।
হাই এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 10টা 10:30 এরকম হবে। আর দেখো এই যে জানালাটায় কাঁচ লাগানো হচ্ছে, তো কাঁচের ছাপাটা সেই রকম মানে ভজঘটর মধ্যে নিয়ে নিই, তো এইরকম সাদার মধ্যে একটু ছাপা ছাপা নিয়েছি। তো এখান দিয়ে সেরকম ভালো বোঝা যাচ্ছে না, চলো পরে দেখাচ্ছি। আর এখন আমি এতটাই কুঁড়ে হয়ে গেছি না, মানে কি বলবো, আমার ফোনে তো এমনিই ব্যালেন্স শেষ হয়ে
পরের মাস করে নিতে পারতে।
নিজে বললো পট করবো, তা করে নিয়ে আসলো।
যাচ্ছে, নেট থাকছে না, আর তার উপরে আমি ভিডিও এডিটিং করতে একদমই সময় পাচ্ছি না। আর যতটুকু সময় পাচ্ছি একটু ফোন দেখছি, ব্যাস এইভাবেই কেটে যাচ্ছে।
কি হয়েছে, সমস্যাটা?
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং না কি বলবো জানি না। এখন বেজে গেছে 11:30।
এই ওরা ওইটা লাগাচ্ছে, ওইটা লাগাবে ওরা।
হ্যাঁ ঠিক আছে। তো এই যে তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে, একটা গাড়ির জিনিস কিনতে যাচ্ছে। আর সাবধানে দেখে শুনে যেও, গাড়ি হাতে পেরে পক্ষীরাজ ঘোড়া। তো যাই হোক, ওদের ঘরের ভিতরে ওই দেখো ওইদিকে কাঁচ লাগানো চলছে, আর এদিকে আমি রান্না বসিয়েছি। এই যে বাইরে সব কিছু কেটে গুছিয়ে রেডি করে কাঠেই রান্না হচ্ছে। আর উনানটা জ্বলছে দেখো। তো চলো রান্না বান্না করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো এখানে এই যে জানালা লাগানো হয়ে গেছে।
বাবা কই যা?
আর জানলার ছাপাটা সিম্পলের মধ্যে রেখেছি, কোনো মানে গোল্ডেনের মধ্যে ছিল, আর কোনো সেই রকম কাজ ছিল না, তো এই সাদার মধ্যেই নিয়েছি।
কখন এলে? ভালো হয়েছে? ঠিক আছে।
আর এটাও লাগিয়ে দিয়েছি এই যে।
তখন দাদার সাথে চলে যাও।
চলো এখন রান্নাঘরেরটা লাগানো হচ্ছে, তো ওটা লাগানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানটায়ও লাগানো হচ্ছে এই যে। চলো ওদিকে আমার রান্না হচ্ছে। আর ছোটু আর অয়ন গেছিলো ছোটুর স্কুলে, মানে খিচুড়ি স্কুলে, আজকে ওজন করানো ছিল ওই জন্য। তো চলো এখন রান্নাটা করে নিই। আর ওরা ওই যে আসছে, আর অয়ন চলে এসছে, এই যে সাইকেল।
তো চলো এখন ঘড়িতে বেজে গেছে 3টে, 3:30 এরকম হবে। আর আমরা চলে এসেছি বিড়া। তো দেখতেই পাচ্ছ আমরা ফোনের দোকানে আছি। তো একটা ফোন নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো তখন না রান্না টান্না করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে থালা বাসন মেজে গুছিয়ে রেখে আর চলে এসেছি। যেহেতু মা তো কিছু করতে পারছে না, ওই জন্যই আমাকেই সব কিছু সামলে নিতে হচ্ছে। ভেবেছিলাম ছোটুকে রেখে দিয়ে আসবো, কিন্তু মার যদি চোখে টোখে লাগিয়ে দেয় তখন আর এক বিপদ, ওই জন্যই ছোটুকে নিয়ে চলে এসেছি। আর ছোটু তো আমাকে একটুও দাঁড়াতে দিচ্ছে না। আর এখানেই এসে মানে এই যে চেয়ারটাই বসতে দিয়েছে সেই চেয়ারটাই একটু করে বসছে, আবার চেয়ারটা খুলে নিচ্ছে, এই করছে। তো কি বলবো, যাই হোক করে ফোনটা কেনাকাটি হলো। আর টুকটাক যতটুকু সময় পেয়েছি এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো এইটা হচ্ছে বিড়া বাস স্ট্যান্ড বলে। তো বাস স্ট্যান্ডের কিছুটা আগে এসে এই ভিভোর দোকানটা আছে, মানে দুটো দোকান আছে পরপর। তো আমাদের ওখানের একজন এখানে কাজ করে, তো তার সঙ্গে কথাবার্তা বলে ফোনটা নেওয়া হয়েছে।
এই 5G চলে না কেন এই ফোনটা?
তো বন্ধুরা এই যে সবেমাত্র বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে এই যে রোল নিয়ে এসেছিলাম, তো একে দিলাম আর অয়নকে দিয়েছি, বাবা মাকে দিয়েছি, আর আমাদের জন্য ওই যে প্যাকেটে রয়েছে। আর একটু ফুচকা খেয়েছিলাম। তারপরে ছোটু তো কোলের মধ্যে ঘুমিয়েই পড়েছিল, ওর হচ্ছে ঘুম পেয়েছিল ভীষণ, দুপুরবেলা তো ঘুমাইনি, চলে গেছি, তো ওই জন্য ঘুমিয়ে পড়েছিল, আর সেইভাবে কোনো ভিডিও করা হয়নি। তো চলো তোমাদেরকে ফোনটা দেখাবো, তো একটু পরে দেখাবো, এখন দেখাবো না। তো চলো আবার পরে আসছি।
তো এসে আবার রান্না বান্না করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, করে এই দেখো ফোনটা নিয়ে একেবারে বিছানার মধ্যেই চলে এসেছি। আর আমরা যেহেতু ওখানে ফোনটা আনবক্সিং করেছি, তোমাদের দাদাভাই ওর ফোনে সব কিছু সেটিং করে নিয়েছে, তো তাদেরকে দেখানোর জন্য আবারও ফোনটা মানে বক্সের ভিতরেই রেখেছি। তো চলো, ফোনটা হচ্ছে vivo Y300। এই ফোনটা সবে লঞ্চ হয়েছে, মানে ডিসেম্বরের 3 তারিখে লঞ্চ হয়েছে। আর আমরা কিনেছি 7 তারিখ না 8 তারিখ, না আমরা কিনেছি 9 তারিখে। তো ফোনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই কালারটা তো খুব সুন্দর, মানে এই কালারটাই প্রথমে পছন্দ হয়েছিল, তারপরে অয়ন বলাতে অন্য কালার নেবো ভাবছিলাম, কিন্তু এই কালারটাই ছিল। তো এই কালারটা খুব সুন্দর হয়েছে। আর ফোনটা পড়েছে 24,000 টাকা, তো ফাইন্যান্সে নিয়েছি 11 মাসে। তো এই যে বিলটা। আর আমি একটা হেডফোন নিয়েছি, ওই যে দেখো পাশেই রাখা আছে। তো হেডফোনটা আমার একটু দরকার ছিল, আর তার দেওয়া হেডফোন নিলে না ছোটু টেনে ছিঁড়ে দেয়, ওই জন্যই এইরকম ব্লুটুথ হেডফোন নিয়েছি।
কি এটা আবার দেখো, ওই দেখো তোমার পিছনে গেল।
তো দুটোই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই হেডফোনটার সাথেও না অনেক কিছু ছিল। আর হেডফোনটা 1 বছরের ওয়ারেন্টি আছে, আর সেটা আমাদের কার্ডে লিখেই দিয়েছে। হেডফোনটা কিন্তু আমরা ওখানে খুলিনি, এখানে এসেই এই আনবক্সিং করছি। তো এর মধ্যেই 3টে কার্ড আছে। আর এই দেখো হেডফোনের বক্সটা, আর হচ্ছে এর ভিতরে আছে চার্জারের পিনটা আছে, আর এর মুখে যে রাবারগুলো দেওয়া থাকে না, ওই রাবার চারটে রয়েছে।
আছে
তো চলো হেডফোনটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর হেডফোনের সাউন্ডটা কিন্তু ভীষণ সুন্দর আসছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম।
আছে ভিতরে আছে।
আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
লেফট লেফট মানে বাঁ বাঁ পা।
তো চলো আবারও ফিরে আসছি নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।
এটা এরমই হবে। হুম।